রমজান না।
মুরাদনগরের এই হিন্দু মেয়েকে ধর্ষণ করে বিবস্ত্র অবস্থায় ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর থেকেই বিভিন্ন আলোচনা এবং সমালোচনার ঝড় বইতেছে। তবে এখানে প্রশ্ন আমার একটাই, আসলেই কি ওই হিন্দুর মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে? তোমরা যদি এই প্রশ্নটা আমাকে করো তাহলে আমি বলবো না, কট খাইছে। বাট বিশ্বাস করো, তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা মনে মনে ভাববে ওই হিন্দু মেয়েটা প্রতি রাতেই নিজের ইচ্ছায় ধর্ষণ হয়ে আসতেছে। কুমিল্লায় মুরাদনগরের চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ডের মূল রহস্য ধীরে ধীরে উদ্ঘাটিত হচ্ছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই ঘটনার মধ্যে নেপথ্য রয়েছে বলেও জানা গেছে। রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমনের নেতৃত্বে ওই নারীকে ওই দিন বিবস্ত্র করে নির্যাতন ও ভিডিও ধারণ করা হয়। স্থানীয় লোকজন, প্রশাসন ও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলে জানা গেছে এই সব তথ্যগুলো। আরও সরজমিনে ঘুরে বেড়ে জানা গেছে মুরাদনগর উপজেলা চন্দ্রপুর ইউনিয়নের বাহিরচর গ্রামের ওই নারীর স্বামী সৌদি আরব প্রবাসী, আর ওই নারীর পরকীয়া সম্পর্ক ছিল স্থানীয় যুবক ফজর আলীর সাথে। আর সেই সূত্র ধরে গত বৃহস্পতিবার রাতে ওই নারীর ঘরে প্রবেশ করেন ফজর আলী। আর এদিকে তাকে হাতে নাতে ধরতে ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে কয়েকজন ফাঁদ পাতে। তারপরে পরিকল্পনা মাফিক নারীকে বিবস্ত্র করে নির্যাতন ও ভিডিও ধারণ করে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব অ্যান্ড ফেসবুকে। এরপর এ বিষয়ে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন বলেন, এটা স্রেফ একটা পরকীয়ার ঘটনা। এবং আরো বলেন, ফজর আলীর সঙ্গে ওই নারীর দীর্ঘদিন ধরেই পরকীয়ার সম্পর্ক চলছিল। বৃহস্পতিবার ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার ফাঁদ পাতে। আর ফজর আলী যখন ওই নারীর ঘরে প্রবেশ করেন তখনই ছাত্রলীগ সভাপতি সুমন ও তার সঙ্গীরা তাদেরকে হাতে নাতে আটক করে। ধরার পর প্রথমে ফজর আলীকে বেধড়ক পিটিয়ে তার হাত পা ভেঙে ফেলে দেয়। আর ওই সময় ওই নারীকে বিবস্ত্র করে এবং ভিডিও ধারণ করে। পরে পরিকল্পিতভাবে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। চেয়ারম্যান কিবরিয়া আরো বলেন, এ ঘটনায় জড়িত সুমন সহ সবাইকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। পরকীয়ার ঘটনায় জড়িত ফজর আলীর বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এদিকে স্থানীয় ইউপি সদস্য আব্দুল করিম বলেন, আমরা আগে থেকেই জানি ফজর আলীর সঙ্গে ওই নারীর পরকীয়া সম্পর্ক রয়েছে। আমরা জানতে পেরেছি সেদিন রাতে মূলত ফজর আলী এবং ওই নারীর পারস্পরিক সম্মতিতেই ওই নারীর ঘরে ফজর আলী ছিল, কিন্তু এদিকে তাদেরকে হাতে নাতে ধরার জন্য নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সুমন ফাঁদ পেতেছিল এবং তার সঙ্গে আরো দশ বারো জন নেতাকর্মীও ছিল। ইউপি সদস্য আব্দুল করিম আরো বলেন, পরিকল্পিতভাবে ওই নারীকে বিবস্ত্র করা হয়, নির্যাতন করার সবকিছু নেপথ্য নায়ক ছাত্রলীগের সভাপতি সুমন। ইউপি সদস্য আরো বলেন, আমরা শুনেছি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তার নেতৃত্বে যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদের শাস্তির দাবি করছি, পাশাপাশি ফজর আলীর বিরুদ্ধেও বিচারের দাবি করছি। এদিকে স্থানীয় বাহেরচর এলাকার বাসিন্দা আবুল কালাম বলেন, ছাত্রলীগ নেতা সুমনের নেতৃত্বে একদল বখাটা দীর্ঘদিন ধরেই এলাকায় নানা অপকর্ম করে আসতেছে। তারা রাতের অন্ধকারে গ্রামের অলিতে গলিতে ঘুরে ঘুরে শুধু এসব কিছুই খুঁজে বেড়ায়। কার ঘরে কে প্রবেশ করছেন এবং কে পরকীয়ায় লিপ্ত হচ্ছেন এইসব কিছু ধরার জন্যই তারা ফাঁদ পেতে থাকে। এগুলোকে বাংলা ভাষায় বলা হয় ফিটিং কেস। এসব করে তারা মানুষকে জিম্মি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। আরও বলেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। তবে এ বিষয়ে স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকজনের সঙ্গে কথা বললেও তারা এই বিষয়টি নিয়ে মুখ খুলতে রাজি হয়নি। এদিকে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, গ্রেপ্তার পাঁচজনের মধ্যে সুমন রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি। সুমন বাহেরচার গ্রামের আব্দুল হান্নানের ছেলে। আমরা তার রাজনৈতিক পরিচয় এবং স্থানীয়ভাবে তার কর্মকাণ্ড যাচাই বাছাই করেছি। মূলত ছাত্রলীগ সভাপতি সুমনের নেতৃত্বে ওই নারীকে বিবস্ত্র করা হয় এবং নির্যাতন সাথে ভিডিও ধারণ করা হয়। আমরা গ্রেপ্তারদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। ঘটনার নেপথ্য কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করছি। স্থানীয় লোকজনেরা বলেছিলেন পরকীয়া, কিন্তু বিষয়টা নিয়ে আরো অনেক তদন্ত দরকার আছে, আর তদন্তের পরই সবকিছু বেরিয়ে আসবে। এদিকে কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, আমরা অভিযুক্ত ধর্ষক ফজর আলী সহ ভিকটিমদেরকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণের সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করেছি। আরো বলেন, এই ঘটনায় যারা জড়িত রয়েছেন প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে আমাদের গোয়েন্দা টিম এবং তদন্ত টিমও মাঠে নেমেছে। আরো বলেন, এই ঘটনায় যারা যারা জড়িত রয়েছেন কাউকেই ছাড় দেওয়া হবে না। বাট কথা ওইটা না, এখানে সবচাইতে বড় অপরাধীকে সেইটা জানাবা তোমরা কমেন্ট বক্সে। তো বাঁচতে হলে জানতে হবে, আর বিভিন্ন কিছু জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো না করি দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ধাম করে ভিডিওতে একটা লাইক করে ফেলি। আজকের মতো এখানে বিদায়, আবার কথা হবে নেক্সট কোনো একটা ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। So bye.